এ ভাই, 1000 টাকা ধার দে না ভাই, খুব দরকার, দে না।
তোকে ধার দেওয়া ধার তো মুশকিল, তোকে ধার দেওয়া মানে আমার টাকাটা জলে চলে যাওয়া।
এ ভাই দে না ভাই, খুব দরকার, আবার দিয়ে দেবো, দে।
ঠিক আছে, আমি টাকা দিতে পারি, কালকে দিবি তো?
দে দে, সাত সকালে দিয়ে দেবো, সাত সকালে দিয়ে।
সাত সকালে দেখ কিন্তু বলে দিচ্ছি, নে দিলাম, কিন্তু সাত সকালে দিয়ে যাস ভাই।
হ্যাঁ হ্যাঁ দে দে না ভাই, খুব দরকার, খুব দরকার।
টাকাটা টাকাটা দে।
টাকাটা টাকাটা ভাই কালকে নিস, আজকে একটু দরকার ছিল, একটু ব্যয় হয়েছে, কালকে নিস টাকাটা, কালকে নিস, কালকে পেয়ে যাবি, যা, ঠিক আছে?
হ্যাঁ কালকে? ঠিক আছে ঠিক আছে, গেলেই হলো
হ্যাঁ।
টাকাটা।
এ ভাই টাকা ভুলে গেলাম রে ভাই, এই সবে গেঞ্জিটা কিনেছি আর আজকে, আহা একদম ভুলে গেছি রে।
আরে কালকেও ভুলে,
শিওর কালকে পেয়ে যাবি, শিওর বলছি কালকে পেয়ে যাবা, ঠিক পেয়ে যাবা।
ঠিক আছে টাকাটা দিন দাদা।
টাকা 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 ভাই আছে অসুবিধা, কালকে দিয়ে দেবো ভাই, ওরকম করো না, কালকে দিয়ে দেবো, কালকে পেয়ে যাবে।
ভাই বলছি আপনি টাকাটা দিন, এরকম আমার টাকাটা দিন।
আমার একটু অসুবিধা ছিল, ব্যয় হয়ে গেছে, কালকে কালকে পেয়ে যাবে ভাই, কালকে পেয়ে যাবে, কালকে।
আমার জামা ছেড়ে গেছে আপনার জন্য, টাকাটা দিন, আপনি টাকাটা দিন, আপনি টাকা।
আরে বাবা, কি ব্যাপার তোর, দেখা যায় না, এরকম মন মরা করে বসে আছিস?
আরে আর বলিস না একজনকে, আরে আর বলিস না, একজনকে দিয়েছি 1000 টাকা, আজও পেলাম না, 2-3 মাস হয়ে গেল এখনো টাকাটাই পেলাম না।
হ্যাঁ, কে কে?
আরে টুকু এখানে থাকে।
টুকু?
হ্যাঁ চল তো, চল
চল দেখ কি করি ওর সঙ্গে, চল তো, চল, তোর টাকা আমি বের করে দিচ্ছি। আরে ভাই টুকু, টুকু যা বোকা জানিস না তুই, টুকু তো বোকা, তোকে বোকা বানিয়েছে।
হ্যাঁ
এবার দেখ আমি ওকে কিভাবে বোকা বানিয়ে, তোকে যেটা বোকা বানিয়েছে সেই বোকা ওকে বানিয়ে আমি তোকে বোকা হতে দেবো না, ওর টাকাটা ঠিক বের করে আনবো।
তাই, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চল ভাই, তুই দাঁড়া, খেলাটা দেখ। টুকু, টুকু
হ্যাঁ কে ডাকছে?
এদিকে আয়, তোর ফোনটা দেখবি, এদিকে।
আমার ফোন, আমার ফোন তো ছোট ফোন, পয়সার অভাবে কিনতে পারিনি আর।
এই দেখ আইফোন নিবি? 2000, 2000, 2000,
2000-এ আইফোন? কিন্তু আমার কাছে তো 1020 টাকা আছে দাদা।
1020। ঠিক আছে, তুই 1020 দিস, যা নিয়ে আয়, টাকাটা নিয়ে আয়, যা।
দাদা এই 1020 টাকা।
বাবাই
ये फंस गया सीएम।
হ্যাঁ
দেখলি, পাই দিলাম, চল।
হ্যাঁ যা যা গেল সব।
हे राजा जी, ए राजा जी, ए राजा जी, ए करे तारा।
যা।